কি ব্যাপার বলো তো বন্ধুরা, সন্দীপ নামের ব্যক্তিগুলোই কি একটু বিশেষ ধরনের ভালো হয়, যে ভালোগুলোকে আমরা একটু বিশেষ স্থানে রাখি? যেমন ধরো দীপুদা, বাবারে তার ভালোর কথা আর মুখে বলা যাবে না, একটা নারীর প্রাণ অবধি চলে গেল, সে কিন্তু নীরব, সে তার জায়গায় কিন্তু ঠিক আছে। আরো একটা সন্দীপ দেখো, যে কিনা ইউটিউবার, সে করছে কি, তার জন্য তার বউ পালালো, তার বউ তার কাছে তার ব্যবহারের অত্যাচারে থাকতে না পেরে সেখান থেকে চলে যেতে তাকে হলো, বাধ্য হলো। ইনফ্যাক্ট তার সন্তানকেও তার মায়ের কাছে যেতে দেওয়া হচ্ছে না। তা বলি এই সন্দীপকে, ইউটিউবার সন্দীপকে আমি কিছু বলতে এসেছি। তা বলি, আমি তো শুনলাম তুমি তোমার ছেলেকে বলে দিয়েছো যে তার মা মারা গেছে। খুব ভালো করেছো, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঠিক কাজ করেছো। তা বলি, সে তো মারা গেছে, তাহলে সে যখন মারা গেছে তার প্রতিচ্ছবি রূপ, তার ভিডিওগুলো তোমার মেন চ্যানেলে বলো, দ্বিতীয় চ্যানেলে বলো, কেন আছে? সে তো মারা গেছে, তার স্মৃতি তো রাখার দরকার নেই, তাহলে কেন আছে? তার কারণ সেইগুলো দিয়ে এখনো টাকা ইনকাম হচ্ছে, টাকাটা চাই। বউ গেছে পালাই, মানে বউ গেছে যাক, বউয়ের যে সুদ, বউয়ের যে ভিডিওগুলো থেকে টাকা, সেই রেভিনিউটা চাই। হ্যাঁ, তোমার নাকি রিলস করতে আগে ভালো লাগতো না, মন চাইতো না। তা রিলস করতে যখন ভালো লাগতো না, মন চাইতো না, আমার তো আগের ভিডিওগুলো ভালো লাগতো, রিলসগুলো বেশ মজার মজার ভিডিও হতো, দেখতে বেশ সুন্দর লাগতো। আর এখন মনে হচ্ছে কাউকে হয়তো ইমপ্রেস করার জন্য এই ভিডিওগুলো দেখে দেখে নিজেকে রপ্ত করে রিলসগুলো করা হচ্ছে। এমন কোনো বিশেষ নিজের মধ্যে গুণ নেই যে কারণে তুমি করছো রিলসগুলো, এটা ভেবো না। আরে বাবরে, সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা তো বলা হয়নি, তোমার তো আবার বউকে না ঠুকলে ভিডিওতে ভিউজ হয় না। তা আজকাল একটু কম ঢুকছো, কি ব্যাপারটা কি? একটু ঠোকো। তুমি তো নিজেকে প্রথম থেকে ডিক্লেয়ার করেই দিয়েছো যে তুমি হচ্ছ ভদ্র সভ্য ভালো ছেলে, তোমার জন্য কিচ্ছু ঘটেনি, তুমি তোমার সন্তানকে ভালো রাখো। তা সবই যখন ভালো ভালো, তাহলে ভয়টা কিসের পাচ্ছ? ভয়টা কিসের পাচ্ছ যে সব জনগণ চাইছে যে মার ছেলে এক হয়ে যাক, এই ভয়টা কিসের? যদি তুমি সব কিছুতেই ঠিক কাজ করে রাখো, যদি সব কিছুতেই তুমি অত্যাচার না দিয়ে ভালোবেসে তাকে রাখো, হ্যাঁ, তাহলে তো তোমার এই সমস্ত কাজকর্ম হওয়াটা তো উচিত নয়। বাট তোমার এই সমস্ত কাজকর্ম কেন হচ্ছে, কি ব্যাপার কি?
কি ব্যাপার কি, টিনাকে না ঠুকলে তো তোমার হয় না। এত যে নিজেকে ভালো ছেলে বলে পরিচয় দিতে, তা দুদিনে হয়ে গেল, পরিচয়টা গুটিয়ে গেল। অ্যাকচুয়ালি কি জানো তো, যে আর কি ভালো হয় তাকে এত ডিক্লেয়ার করতে হয় না, আমি ভালো, আমি ভালো, আমি ভালো। যে ভালো হয় তাকে এমনিই মানুষে বুঝে নেয় যে সে ভালো। বাট যদি কেউ কারোর মধ্যে যদি গলতি থাকে, তোমার কথায় গলতি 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 থাকে না, তাহলে সেই মানুষটাকে নিজেকে পরিষ্কার করে দেখাতে হয়, আমি ভালো, আমি ভালো। সেই জন্য দেখো না, তোমার বউ বউকে এত ডিক্লেয়ার করতে হয়নি যে সে ভালো না খারাপ, বাট তোমাকে এক গত এক বছর ধরে ডিক্লারেশন দিতেই হচ্ছে যে তুমি ভালো। ব্যাপারটা একটু জটলা লাগছে না? তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।